আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো দেখুন, আজকে আমি যে জামাটি বানিয়েছিলাম, এক এক মাস বেবির জন্য যে জামাটি বানিয়েছিলাম তার সাথে একটি ম্যাচিং জুতা বানাবো। তো সেই জুতার টিউটোরিয়ালটি আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। তো তার জন্য আমি ওই সেম কালার সুতা নিয়ে নিয়েছি, এই হালকা গোলাপি উল উল সুতা নিয়ে নিয়েছি, cotton milk cotton three pay এবং সাদা সুতা নিয়ে নিয়েছি। তো চলুন টিউটোরিয়ালটি শুরু করা যাক। তার আগে বলে যাচ্ছি, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলুন টিউটোরিয়ালটি শুরু করা যাক। তো দেখুন, যেহেতু এটা এক মাস বেবির, সেই কারণে আমি এখানে চোদ্দটি চেন করে নেব। এটার মেজারমেন্ট পরে আমি আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি দেখুন চোদ্দটি চেন করে নেব। এটা থ্রি পয়েন্ট সেভেন ইঞ্চি কিংবা থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি হতে পারে। তো আমি দেখুন এখানে চোদ্দটি আগে চেন করে নিব। চেন করে আমি ফিরে আসছি। তো আমি চোদ্দটি চোদ্দটি চেন করে নিয়েছি। এবার এক্সট্রা তিনটি চেন করে নেব, এক দুই তিন। দেখুন আমি তিনটি চেন করে নিয়েছি। এবার এই যে চার নাম্বার, এক দুই তিন চার, এই চার নাম্বার চেনের ভিতরে আমি একটি ডাবল ক্রোশেট করে নিব এবং এই সেম স্পেসে আরো একটি ডাবল ক্রোশেট করে নিব। তো দেখুন আমি এই স্পেসে দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। তো দেখুন এবার প্রত্যেকটি চেনের স্পেসে আমি একটি একটি করে ডাবল ক্রোশেট উঠিয়ে নিব। তো এই এই অবধি একটা একটা করে ডাবল ক্রোশেট উঠিয়ে নিয়ে আমি ফিরে আসছি। তো দেখুন আমি এই যে দেখুন লাস্টে একটি চেন বাদ দিয়ে প্রত্যেকটা ঘরে একটি করে ডাবল ক্রোশেট উঠিয়ে নিয়েছি। এবার এই ঘরে এই যে এই চেনের স্পেসে আমি ছয়টি ডাবল ক্রোশেট উঠাবো। তো এক দুই তিন চার পাঁচ ছয়। তো দেখুন আমি এখানে ছয়টি ডাবল ক্রোশেট উঠালাম। তো দেখুন ছয়টা ডাবল ক্রোশেট উঠানোর পর এই যে বারোটি ডাবল ক্রোশেট, এই এই বারোটি ডাবল ক্রোশেটের উপর বারোটি ডাবল ক্রোশেট আমি উঠিয়ে নিব। তো দেখুন দেখুন এই যে এক দুই। মোট কথা এই বারোটি ডাবল ক্রোশেটের উপরে আমি বারোটি ডাবল ক্রোশেট করব এবং এখানে এসে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি বারোটি ডাবল ক্রোশেটের মাথায় বারোটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার এই যে লাস্টে যেটার ভিতরে আমি দুটি ডাবল ক্রোশেট উঠিয়েছিলাম সেখানেও আমি
সেখানেও আমি একটি ডাবল ক্রোশেট উঠিয়ে নিয়েছি। এবার দেখুন, সরি, তো এবার দেখুন এই যে চেন, তিনটি চেন করেছিলাম, এই তিনটি চেনের এখানে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে নিব। এবার সেকেন্ড রাউন্ডটি শুরু করা যাক। তিনটি চেন করে নিব এবং সেম স্পেসে একটি ডাবল ক্রোশেট করে নিব। পরের স্পেসে আরও দুটি ডাবল ক্রোশেট করে নিব। তারপরের স্পেসে আরও আরও দুটি ডাবল ক্রোশেট করে নিব। এবং এই স্পেসেও আরও দুটি ডাবল ক্রোশেট করে নিব। তো দেখুন আমি এখানে আটটি ডাবল ক্রোশেট করেছি। এবার এই বারোটি ডাবল ক্রোশেটের মাথায় বারোটি ডাবল ক্রোশেট উঠিয়ে নিব। এই যে এই অবধি বারোটি ডাবল ক্রোশেট করে আমি ফিরে আসছি। তো দেখুন আমি অবধি করে নিয়েছি। এবার এই যে ছয়টি ডাবল ক্রোশেট উঠিয়েছিলাম, দেখুন এই যে ছয়টি ডাবল ক্রোশেটের এই যে প্রথম প্রথম চেনের স্পেসে দুটি ডাবল ক্রোশেট করে নিব। তারপরের স্পেসে দুটি ডাবল ক্রোশেট করে নিব। তারপরের স্পেসেও দুটি ডাবল ক্রোশেট করে নিব। দেখুন এই যে ছয়টি ডাবল ক্রোশেটের মাথায় আমি বারোটি ডাবল ক্রোশেট করব। এই যে এই অবধি আমি দুটি দুটি করে করে নিয়ে ফিরে আসছি। দেখুন আমি এই অবধি দুটি দুটি করে তুলে উঠিয়ে নিয়েছি। এবার এই যে এই বারোটি ডাবল ক্রোশেটের মাথায় আমি বারোটি ডাবল ক্রোশেট উঠাবো এবং এই যে এইখানে গিয়ে আমি কাজটি দেখিয়ে দিচ্ছি জয়েনের সময়। তো আমি লাস্ট পর্যন্ত করে নিয়েছি। এইবার এই যে লাস্ট চেনের স্পেসে আমি দুটি ডাবল ক্রোশেট উঠিয়ে নিব। দেখুন দুটি ডাবল ক্রোশেট উঠিয়ে নিলাম এবং এই যে তিন নাম্বার স্পেসে সরি তিন নাম্বার তিনটি যে চেন করে নিয়েছিলাম এটার তিন নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন তিনটি চেন করে নিব।
এবং এই যে ছয়টি ডাবল ক্রোশেট উঠিয়েছিলাম, এই ছয়টি ডাবল ক্রোশেটের উপর বারোটি ডাবল ক্রোশেট উঠিয়েছিলাম, এই বারোটির আগ অবধি এই অবধি আমি একটি একটি করে ডাবল ক্রোশেট উঠিয়ে নিব। প্রত্যেকটা চেনের স্পেসে একটি একটি ডাবল ক্রোশেট উঠিয়ে আমি ফিরে আসছি। তো দেখুন আমি এই যে এই লাস্ট ঘরে চলে এসেছি। এবার এই ঘরে আমি দুটো ডাবল ক্রোশেট উঠিয়ে নিব, তারপরের ঘরে একটি ডাবল ক্রোশেট, তারপরের ঘরে দুটো ডাবল ক্রোশেট, তারপরের ঘরে একটা ডাবল ক্রোশেট। তো এভাবে দুটা ডাবল ক্রোশেট, তারপরের স্পেসে একটা ডাবল ক্রোশেট, দুটা ডাবল ক্রোশেট, একটা ডাবল ক্রোশেট, দুইটা ডাবল ক্রোশেট, এইভাবে আমি এই পর্যন্ত করে নিব। এই ছয়টার উপরে বারোটা, বারোটার উপরে আমি এইভাবে করে নিব এবং এই এই অবধি করে ফিরে আসছি। তো দেখুন এই অবধি করে নিয়েছি। এবার এই বারোটি ডাবল ক্রোশেটের উপর আমি একটি একটি করে ডাবল ক্রোশেট উঠিয়ে নিব এবং এই যে এই তিনটি চেনের এই তিনটি চেনের তিন নাম্বার চেনে আমি জয়েন করে নেব স্লিপ স্টিচ দিয়ে, তারপরে আমি শেয়ার করছি। তো দেখুন আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করেছি। তো আমার সোল সোল বানান রেডি। দেখুন এটা আমাদের গোড়ালিতে থাকবে এবং এটা সামনের পাটে। যে সাইডটা একটু ওসার চওড়া চওড়া বেশি সেই সাইডটা আমাদের সামনে থাকবে এবং দেখুন দেখেই বোঝা যাচ্ছে। তো চলুন পরের রাউন্ডটি শুরু করা যাক। তো পরের রাউন্ডটি শুরু করার জন্য দুটি চেন করে নিব এবং দেখুন পরের চেনের স্পেসে হাফ ডাবল ক্রোশেট করে নিব, তারপরের চেনের স্পেসে হাফ ডাবল ক্রোশেট করে নিব, তারপরের চেনের স্পেসে হাফ ডাবল ক্রোশেট করে নিব। তো এইভাবে দেখুন এইভাবে তিনটি লুপ, দেখুন এইভাবে হাফ ডাবল ক্রোশেট করে নেব, full round half double crochet করে ফিরে আসছি। আমি দেখুন রাউন্ডটি কমপ্লিট করে চলে এসেছি। দেখুন আমার চারটি রাউন্ড কমপ্লিট হলো। এবার পাঁচ নাম্বার রাউন্ডে চলে যাই। তার জন্য দুটি চেন করে নিব এবং আবারও আবারও এই লাইনে আবারও হাফ ডাবল ক্রোশেট উঠিয়ে নিব। এই full line half double crochet করে নিব। দেখুন পাঁচ নাম্বার রাউন্ডটিতে আমি হাফ ডাবল ক্রোশেট করে ফিরে আসছি।
সরকারের ফোন দিয়ে এলাম বানায় নাই সরকারের।
তো দেখুন আমি পাঁচ নাম্বার রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এবার জয়েন্টটি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে তিন নাম্বার চেনের এই জায়গায় আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। তো এবার ছয় নাম্বার রাউন্ডটি শুরু করা যাক। দুটি চেন নিলাম এবং পরের চেনের স্পেসে হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো দেখুন এই রাউন্ডে আমি প্রথমে এই চেনের গ্যাপ থেকে গুনে গুনে একুশটি চেনের গ্যাপে আমি একুশটি হাফ ডাবল ক্রোশেট করব। তো একুশটি হাফ ডাবল ক্রোশেট করে তারপরে ফিরে আসছি। তো দেখুন আমি একুশটি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার আমি দেখুন প্রথম চেনে চেনে লুপ টেনে এখানে আমার এখানে আমার তিনটি লুপ হলো। তো এই তিনটি লুপ সহ আমি পরের স্পেসে লুপ টেনে নিব। দেখুন এখানে আমার পাঁচটি লুপ হলো। তো টোটাল আমি এইভাবে সুতাটি টেনে বের করে দিব। তো আবারও আপনাদের দেখাচ্ছি, এইভাবে আমাদের তেরোটি সরি ছাব্বিশটি চেনে এইভাবে কাজ করে যেতে হবে। তো আবার আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা চেন আমাদের হলো। এখন তিন নাম্বার চেনে এইভাবে আমি লুপ টেনে তিনটি লুপ করে নিলাম এবং পরের চেনে আবার একটি লুপ টেনে দেখুন পাঁচটি লুপ তৈরি হলো আমাদের। এবার একটি লুপ দিয়ে পুরো কাজটি কমপ্লিট করব এভাবেই। দেখুন আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার এখানে তিনটি লুপ হলো এবং পরবর্তী চেনে আরও একটি লুপ টেনে আনলাম, পাঁচটি হলো। তো আমি এইভাবে এক দুই তিন, দেখুন দেখুন আমাদের এখানে তিনবার কাজ করা হয়েছে। এই এখানে আমার ছয়টি চেন আছে, তো ছাব্বিশটি চেনে আমি এইভাবে কাজ করে ফিরে আসছি। দেখুন তেরোটি করে ফিরে আসলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তো তেরোটি করে ফিরে আসলাম। এবার আমি হাফ ডাবল ক্রোশেট করে নেব। যে কয়টা চেন বাদ আছে দেখুন এই কয়টাতে আমি এভাবে হাফ ডাবল ক্রোশেট করে নিব এবং হাফ ডাবল ক্রোশেট করে পরের রাউন্ডটি শেয়ার করছি। তো দেখুন আমি এখানে জয়েন করে নিয়েছি এবং আমার এই রাউন্ডটি কমপ্লিট হয়েছে। জুতার শেপ প্রায় চলে এসেছে দেখুন।
তো এবার সাত নাম্বার রাউন্ডটি শুরু করব। সাত নাম্বার রাউন্ডটি শুরু করার জন্য দুটি চেন করে নিব এবং পরের চেনের স্পেসে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব। তারপরের চেনের স্পেসে আরও একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব। তো এইভাবে আমি এই যে ক্লাস্টার স্টিচ করেছিলাম, এই এই ক্লাস্টার স্টিচের আগ পর্যন্ত আমি ডাব এইভাবে হাফ ডাবল ক্রোশেট করে যাব এবং তারপরে কাজটি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এই ক্লাস্টার স্টিচের আগ পর্যন্ত করে নিয়েছি। এই যে দুইটা চেনের স্পেস বাদ আছে, এইখানে আমি এইখান থেকে আমি এবার ক্লাস্টার স্টিচটি তৈরি করব। তো দেখুন এখানে আমার পাঁচটি লুপ হলো, সরাসরি লুপটি আমি টেনে বের করে দিব। এইভাবে আমি দেখুন এই যে এই যে ক্লাস্টার স্টিচ করেছি এই অবধি আমি ক্লাস্টার স্টিচ করে নিব এবং হাফ ডাবল ক্রোশেট করে এখানে এই তিন, তো এইভাবে আমি ক্লাস্টার স্টিচ করে নিব। এবং এই যে তো দেখুন আমি এইখানে জয়েন করে নিয়েছি। এবার এবার দেখুন তিনটি চেন করে নিব এইভাবে। এইখানে দেখুন চেনের স্পেসে লুপ দিয়ে এইভাবে সুতাটি টেনে নিয়ে আসব এবং তিনটি সরি তিনটি চেন করে নিব। এবার দেখুন তিনটি চেন করে নিলাম। এখন ডাবল ক্রোশেট করে নিব। দেখুন এইভাবে আমি এইখান থেকে এই যে এই অবধি এই অবধি আমি ডাবল ক্রোশেট করে নেব, এইটুকু এই অবধি আমি ডাবল ক্রোশেট করে নেব। দেখুন এইখান থেকে এইভাবে এই পর্যন্ত আমি ডাবল ক্রোশেট করে নেব। তো এই পর্যন্ত ডাবল ক্রোশেট করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন আমি এই অবধি ডাবল ক্রোশেট করে নিয়েছি। দেখুন দুই পাশে সমান সমান। তো এবার আমি আঠারোটি চেন করে নেব, এক দুই তিন, এখানে আমি বেল্ট তৈরি করব সেই কারণে চার পাঁচ ছয়। তো দেখুন আঠারোটি চেন করে নিয়েছি। এবার তিনটি চেন তিন তো দেখুন তিন চেন স্কিপ করে চার চার দেখুন চার চেনের এই জায়গায় আমি ডাবল ক্রোশেট করে নিব। তো এই পুরোটুকু আমি ডাবল ক্রোশেট করে নেব। আমি পুরোটুকু ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার এই যে দেখুন পরের চেনের স্পেসে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব এবং একটি চেন করে বাড়তি সুতা রেখে কেটে দেব।
তো দেখুন আমার জুতাটি কমপ্লিট। এবার এই ফিতাটা এইখানে আমি এখানে একটা টিপ বোতাম বসিয়ে দিব। আপনারা চাইলে বোতামও ইউজ করতে পারেন। তো দেখুন এই কাজটা আমি পরে করে নেব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং কেউ যদি কুশি কাটার কোনো পণ্য অর্ডার করতে চান তাহলে Rujaifa kushi পণ্য আমার ফেসবুক পেজ পেজে ইনবক্স করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্স বক্সে লিঙ্কটি দিয়ে দিব। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।